আসসালামু আলাইকুম দর্শক, আমি জেএম টায়ার থেকে মাসুদ বলছি। জেএম টায়ারে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। যেমন এই এই টায়ারটা এখন যাচ্ছে ঢাকার বাইরে, টায়ার রিম টায়ার কমপ্লিট সিএসআর গাড়ির একটা স্পেয়ার টায়ার। তো আমাদের কাছে যে কোনো ধরনের রিম টায়ার যদি আপনাদের লাগে লেগে থাকে এবং গাড়ির কোনো যে যে ধরনের যে কোনো ধরনের যে কোনো সেবা যদি লাগে, আমাদের নাম্বার এখানে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সব কিছু পাবেন আপনারা। আমাদের এখানে সব ধরনের অ্যালো রিম পাবেন, যে কোনো গাড়ির অ্যালো রিম পাবেন, যে কোনো ধরনের গাড়ির ডেকোরেশন করতে পার্টস লাগে, সেন লাগে, অয়েল লাগে, সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যেমন এই টায়ারটা এখন যাচ্ছে ঢাকার বাইরে, একটা সিএসআর গাড়ির একটা স্পেয়ার টায়ার, ওনার চারটা আছে, উনি যাচ্ছে, এটা এটা ঢাকার বাইরে আমাদের যাচ্ছে। আমাদের কাছে আপনার যে কোনো ধরনের পনেরো সাইজ চোদ্দো সাইজ ধরনের টায়ার যদি আপনাদের লাগে, যে কোনো ধরনের গাড়ির টায়ার লাগলে, রিকন্ডিশন টায়ার লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন। স্পেয়ার টায়ার, টায়ার যদি রিপেয়ার করা লাগে, যে কোনো ধরনের অন্য অন্য ভিডিও আপনারা দেখলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন সব ধরনের টায়ার এবং রিম এবং গাড়ির যে কোনো সেবা, গাড়ির সিট কাভার, বাম্পার, যে কোনো ধরনের যে কোনো কিছু যদি আপনাদের লাগে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, টায়ার, রিম এবং হচ্ছে যে কোনো ধরনের সেবা। গাড়ির যদি আপনার যে কোনো কিছু লাগে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা, ইসিবি চত্বরের মাঝা ইসিবি চত্বর কালশির মাঝামাঝি আমাদের জেএম টায়ার। জেএম টায়ারে আসলে আপনারা গাড়ির যে কোনো ধরনের সেবা আপনি নিতে পারবেন। আমাদের পিছনে কারমাস্টার বিডি নামে একটা ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপে যে কোনো ধরনের আপনারা গাড়ির ডেন্ট পেন্ট, গাড়ির সাসপেনশনের কাজ, ইঞ্জিন ওভারহলিং সব কিছু করতে পারবেন। তো আপনারা আসবেন আশা করি। আর আমাদের এই ভিডিও দেখে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন। আর আপনারা ঢাকার বাইরে থেকে যে এখান থেকে যদি টায়ার লাগে, রিম লাগে, আমাদের এই ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা এই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো কিছু লাগলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের আসার সবার দাওয়াত রইল। আর যদি না আসতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কাছে রিম টায়ার আমরা ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠাই থাকি। তো একটাই অনুরোধ, আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। যে কোনো কিছু লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আপনাদের যদি রিম টায়ার যে কোনো কিছু লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন, আপনারা লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন, এটাই আর কি।
এটা এটা ভালো করে প্যাকেট করতেছি এজন্যেই যাতে রিম রিমটায় আপনাদের কোনো স্ক্র্যাপ না পড়ে, কারণ উনি এটা একটা ভালো একটা দাম দিতেছে, আর আমরাও একটা মিনিমাম লাভ করে, সর্বোচ্চ মিনিমাম লাভ করে ওনার আছে আমরা পাঠাইতেছি এটা। তো আমাদের দায়িত্ব আছে ভালোভাবে তার কাছে মালটা যাতে পৌঁছায় আর কি। তো আমাদের কাছ থেকে আপনারা যে কোনো কিছু লাগলে নিতে পারবেন, বাম্পার, সিট কাভার এবং টায়ার যে কোনো সাইজের। মিনিমাম দামে টায়ার আছে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, সব ধরনের টায়ার আছে, গুটি কাটা, গুটি কাটা ছাড়া। আমাদের কাছে যে কোনো ধরনের টায়ার যদি আপনাদের লাগে তা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই কাছ থেকে নিতে পারবেন আপনারা। সব ধরনের টায়ার এখানে আছে, কম বিটালা, বেশি বিটালা, সব ধরনের টায়ার এখানে আছে। আপনারা এখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের গোডাউন আছে, গোডাউনে আপনার দেখা দেখাইতে পারছি না এখন, মনে হলো কি মনে হলো একটা ছোট্ট একটা ভিডিও করতেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে কোনো কিছু লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সিট কাভার বানানো লাগলে, গাড়ির সিলিং, ড্যাশবোর্ড, সাইড প্যাড, যে কোনো ধরনের যে কোনো কিছু আমাদের আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা সুন্দর করে ই করতেছি। আমাদের ঠিকানা এই যে হাতিল ফার্নিচারের, এই যে হাতিল ফার্নিচার আমাদের দোকানের ঠিক অপোজিটে, এদিক ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা ইসিবি চত্বর, এদিকে এদিক থেকে আসলে হাতের বামে, আর এদিক মিরপুর কালশির মোড়, মিরপুর কালশির মোড় থেকে আসলে ইসিবি চত্বর ইউটার্ন নিয়ে আমাদের জেএম টায়ার। তো জেএম টায়ারে আসার ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, মিরপুর কালশি মোড়ের ঠিক মাঝামাঝি আমাদের জেএম টায়ার। জেএম টায়ারে আপনারা আসবেন, আসার দাওয়াত রইল। যে কোনো ধরনের যে কোনো কিছু লাগলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা রিম, টায়ার, মবিল, গাড়ির সিট কাভার, বাম্পার সব কিছু আমাদের এখানে নিতে পারবেন আর কি। আমরা বাম্পার টাম্পার সব কিছু বানাই, আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমরা অনেক ধরনের সেবা আরও দিয়ে থাকি, যেটা আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা আসবেন। আল্লাহ হাফেজ।